দাদান বাড়ি ভারী মজা, কিলচর নাই, দিদা আসলো লাঠি নিয়ে, পালাই পালাই পালাই।
চৌত্রিশ দিন পর বাড়িতে যাচ্ছি, কি আনন্দ লাগছে। সেদিন গিয়েছিলাম যখন, সেদিন ছিল আমার সাধ, ওখান থেকেই তো চলে গেলাম নার্সিংহোমে। আর আজকে যাচ্ছি দেখো একবারে মেয়েকে নিয়ে।
আর আমার তোমার আর পুচকুর প্রথম।
ওলে বাবা, তুমি ঘুমটা দিছো নাকি?
আগে আমি একা বের হতাম শুধু ব্যাগ নিয়ে, আর এখন বের হয় ঝুড়ি ব্যাগ নিয়ে, বড় ব্যাগ নিয়ে। ছোট ব্যাগ নিয়ে এখন আর হয় না। আর আমাদের পেছনে আরেকটা ব্যাগ আছে, ওই যে
ছোট্ট পুঁতি আছে।
ছোট পুটলি, পুটলি ঘুমায় পড়ছে, ওকে জাগানো হচ্ছে। এটা মেয়েকে ঘুরতে নিয়ে যেতে পেরে
দারুণ।
আজ তিন আট দু হাজার তেইশ, আজকে কিশমিশের চৌত্রিশতম দিন। আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, কারণ আজকে কিশমিশ প্রথম যাবে কিশমিশের দাদাই বাড়িতে।
Hi guys, good morning, welcome back to our new blog. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে হলো সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কারণ যেহেতু বেবি আছে ছোট, তো ও যখন যখন উঠে তখন তখন তো উঠতেই হয়। কালকে হচ্ছে মাসিরা এসছে, মাসি বলতো যে বাংলাদেশ থেকে মাসি আসবে বলেছিল, তো সেই মাসি কালকে এসছে। কালকে তো পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাদের। আর হচ্ছে আমি আজকে হচ্ছে যাব বাড়িতে। তো প্রেগনেন্সি মানে বাচ্চা হওয়ার পর আজকে ফার্স্ট টাইম যাব হচ্ছে বাড়িতে, মানে পুচকু যাবে আজকে ওর ফার্স্ট টাইম ওর দাদু বাড়িতে। তো একটু এক্সাইটেড আমিও, জানি না ও ওখানে গিয়ে কী রিয়াকশন দিবে। একদম ছোটো বেবি তো কান্নাকাটি করবে কিনা সেটাও জানি না, তো সব জায়গায় মানিয়ে নিতে পারে যতটুকু বুঝলাম। দেখি ওখানে গিয়ে ওর রিয়াকশন কী হয়। তো প্রথম যাচ্ছে, বাড়িতেও সবাই এক্সাইটেড। থাকবো না, চলেই আসবো আজকে, কারণ ওর বাবা একদমই ওকে ছেড়ে থাকতে পারে না, তো সেই জন্য। যাই হোক, নতুন নতুন প্যারেন্টস হয়েছে তো এটা সবারই হয়। তো চলো আজকের ভিডিওটা এখন স্টার্ট করছি। এই যে বেবি শুয়ে আছে, ও ঘুমোক। আগেরবার তোমার ভিডিও পুরো ভাইরাল হয়েছিল বুঝছো, বাংলাদেশ থেকে আমার ইন্টারন্যাশনাল মাসি আসছে বলছিলাম। এখন চলছে হচ্ছে আমাদের সকালের খাবার, চা, চা পর্ব। এখন বাজে হলো দশটা পনেরো, আর মাসি আসছে, তেল লাগাচ্ছে, ওর হয়ে যাক, তারপর আমি যাবো ফটাফট স্নান করে নেবো। আর ওর বাবা হচ্ছে ওখানে ভিডিওটা পোস্ট করছে, আজকের ভিডিও পোস্ট করছে।
এই যে দেখো, এত কিছু বলতে বলতে কিশমিশে তেল মালিশের মাসিও চলে আসছে। আর আমার যাওয়ার কথা ছিল সকাল সকাল, যেহেতু মাসি আসতে একটু লেট করলো তার জন্য আমাদের যেতে একটু লেট হবে। বাড়ি থেকে কিন্তু অলরেডি অনেকবার ফোন চলে এসছে।
আগে আমি একা বের হতাম শুধু ব্যাগ নিয়ে, আর এখন বের হয় ঝুড়ি ব্যাগ নিয়ে, বড় ব্যাগ নিয়ে। ছোট ব্যাগ নিয়ে এখন আর হয় না। আর আমাদের পেছনে আরেকটা ব্যাগ আছে, ওই যে
ছোট্ট পুঁতি আছে।
ছোট পুটলি, পুটলি ঘুমায় পড়ছে, ওকে জাগানো হচ্ছে, জাগানোর পরিকল্পনা চলছে, কারণ ঘুম মানে ঘুমন্ত বাচ্চাকে নিয়ে বেরোতে হয় না, তো এগুলো ও নিয়ে বের হোক, আমি পুটলিকে নিয়ে বেরোই।
এই দরজাটা তুমি খোলো তো। ভাই তাকাও তাকাও। এই যে এই যে এই যে
চলো।
হ্যাঁ, ব্যাগ পরে নিবে তুমি, তুমি করবে।
চৌত্রিশ দিন পর বাড়িতে যাচ্ছি, কি আনন্দ লাগছে। সেদিন গিয়েছিলাম যখন, সেদিন ছিল আমার সাধ, ওখান থেকেই তো চলে গেলাম নার্সিংহোমে। আর আজকে যাচ্ছি দেখো একবারে মেয়েকে নিয়ে। এতদিন তো একা যেতাম, ওর বাবার সাথে যেতাম, আজকে মেয়ে আমি আর ওর পাপা তিনজন মিলে যাচ্ছি।
তো আমাদের সব কমপ্লিট। আগে সবাইকে দেখতাম, এখন আমিও নিয়ে বাড়াচ্ছি। আনতেছি। মশাই লাগবে তোমার? আমার কোথায় যে মশাইটা নিবো না, তো মশা কামড়ায় তাহলে কি হবে? এই নাও তো মশালি, মশালি নিয়ে যাচ্ছি। ওলে বাবা, তুমি ঘুমটা দিছো নাকি?
তো এই তো ফাইনালি বেরোলাম, দেখালামই। এতদিন আমরা মানে আমি নর্মালি বেরিয়ে পড়তাম একটা সামান্য মানে ব্যাগ নিয়ে, আর এখন ওর জন্য ঝুড়ি ব্যাগ নিতে হচ্ছে। নিজের ব্যাগের কোনো আর জায়গা নেই, নিজের ব্যাগও নিইনি, ওই ঝুড়ি ব্যাগটাই নিয়েছি। আর এই পুচকু কেমন কেমন আওয়াজ করছে মুখ দিয়ে, মনে হয় ঠান্ডা লাগছে গাড়িতে। এসি তো এসিটা কম মানে কমায় দেওয়া হলো, কারণ একদম বন্ধ করে দিলে ওটাতে আবার সাফোকেশন হবে। যাই হোক, যাচ্ছি, খুব মজা, খুব আনন্দ। ওর ফার্স্ট টাইম দাদাই বাড়িতে যাচ্ছে, আর এমনিও কিন্তু ঘুরতেও প্রথমবারই যাচ্ছে। হ্যাঁ, আগের দিন বেরিয়েছিল, তখন গিয়েছিল হচ্ছে ডক্টর দেখাতে, আর ঘুরতে যাচ্ছে ফার্স্ট টাইম। তো খুব মজা, খুব এক্সাইটেড মেয়ে। তো সকাল থেকে আজকে কিন্তু একদম ঘুমোচ্ছে না, তাকানো অবস্থা, এই এখন ঘুমোলো। দেখো না কেমন করে আছে। তো ওখানে তো সবাই ওকে দেখতে চলে এসছে অলরেডি, একবার তো এসে এসে ঘুরে গেছে সবাই। এগারোটার সময় যাওয়ার কথা ছিল, একটু লেট হয়ে গেল, তো তার জন্য সবাই একবার করে এসে এসে ঘুরে ঘুরে চলে গেছে। আমাকে বাড়ির থেকে এক্ষুনি ফোন করে বললো। আর একটা পুচকে কিন্তু এখনো ওয়েট করছে, বাবিয়া, বাবিয়া ওয়েট করছে, বুনু আসবে কখন, বুনু আসবে কখন, বুনুকে দেখার জন্য। তো আমি বললাম যে আমি যাচ্ছি, বাবিয়াকে বসতে বল, আমি যাচ্ছি। আপনি কতটা এক্সাইটেড মেয়েকে ঘুরতে নিয়ে যেতে পেরে?
দারুণ, কিন্তু এটা ঘোরা হচ্ছে না। আমি ফুল স্টুডিওতে প্রথমবারও গাড়িতে বসে নার্সিংহোম থেকে বাড়ি ফেরার সময়, তো সেটা ছিল ওর ফার্স্ট সিটিং। সেকেন্ড টাইম ঘুরতে পেরেছিল ডাক্তার দাদুর সঙ্গে দেখা করতে, ওইটাও আমার পক্ষে ঘোরা না। হ্যাঁ, আজকেও ঘুরতে পেরেছে, প্রথম দাদুর বাড়ি যাচ্ছে, এটাও ঘোরা না। যতদূর প্ল্যান আছে নেক্সট সানডেতে ও শুধু ঘুরতেই পারবে, এই কামিং সানডেতে। তো স্টে টিউনড।
এবার কোথায় যাচ্ছে সেটা যখন বের হবে তখনই তোমাদের সাথে শেয়ার করবো, আগের থেকে বলবো না, কারণ আমরা নিজেরা এখন বলতে পারছি না যে আমরা কোথায় নিয়ে যাব।
একশো বার। মানে প্ল্যান প্ল্যান আছে এই রোববার ও শুধু ঘুরতে পারবে, কোনো বাড়ি টাড়ি
হ্যাঁ চলছে। হ্যাঁ না, আমরা কিন্তু বাইরে কোথাও নিয়ে যাচ্ছি না, কাছে পিঠেই ঘুরতে যাব। মানে তোমরা ভাবতে পারো যে এতটুকু বেবিকে নিয়ে যাচ্ছি ঘুরতে, তো তার জন্য আমরা কাছে পিঠেই কোথাও নিয়ে যাব। চলো তাহলে এখন যাওয়া যাক মামা বাড়িতে।
ওর পাপা জানি কীরকম করে বললো, ইয়ে খুব মজা লাগছে। তা আমিও বলছি ইয়ে খুব মজা লাগছে, যাচ্ছি বাড়িতে।
এটা আমাদের একসঙ্গে তিন নম্বর রাইড।
আর আমার তোমার আর পুচকুর প্রথম।
ও আচ্ছা, ঠিক। আমাদের কি বলবো, মানে অনেকের সঙ্গে রাইড, এটা তিন নম্বর রাইড হয়ে গেল পুচকুর সঙ্গে আমার, কিন্তু আমাদের তিনজনের এটা প্রথম রাইড।
কি মজা, আজকে আমার খুব মজা। আমি আজকে যাচ্ছি আমার দাদান বাড়ি। দাদান বাড়ি ভারী মজা, কিলচর নাই। দিদা আসলো লাঠি নিয়ে, পালাই পালাই পালাই।
এই বাড়ির থেকে যেদিন আমি আমার শ্বশুর বাড়িতে আসলাম সেদিনটা ছিল ষোলো তারিখ, মানে ষোলোই জানুয়ারি দু হাজার একুশ।
সেদিনের
পর বহুবার বাপের বাড়িতে গেছি, খুব আনন্দ করেছি, খুব আনন্দ লেগেছে বাপের বাড়িতে। এতদিন তো বাড়ির মেয়ে হিসেবে আমি বাড়িতে গিয়েছি, আজকে আমি যাচ্ছি কিশমিশের মা হিসেবে।
যেতে
মানে বাড়িতে তো আমার থেকে বেশি কিশমিশ যাওয়াতে আনন্দ। ওই যে কথায় আছে না, আসলের থেকে সুদের দাম বেশি, এই যে দেখো প্রমাণ পাওয়া গেল। আমি এতদিন বহুবার বাড়িতে গিয়েছি বিয়ের পর, কখনো কখনো একা গেছি আর বহুবার জয়ের সাথে গেছি, খুব আনন্দ লেগেছে। কিন্তু এই বাড়ির যাওয়াটা সব থেকে বেশি আনন্দের, কারণ আমরা ফুল ফ্যামিলি মিলে একসাথে যাচ্ছি আমার বাবা বাড়ি।
যদি
আমাকে বলো জার্নিটা কেমন ছিল, তবে আমি বলবো থেকে আমার ভালোবাসা মানুষের সাথে বিয়ে করা, তারপর আমার কিশমিশ, এই জার্নিটা ছিল অসাধারণ।
মেয়ের
ইয়েস বলো, চলে যাচ্ছি আমি।
কি মজা, দাদান বাড়ি চলে যাচ্ছি।
চলো তবে এই তো বাড়িতে চলে আসলাম। এই যে দেখো আমার দিদিও বেরিয়ে চলে আসছে কিশমিশকে নেওয়ার জন্য। বাড়িতে সবাই ওয়েট করছে, এবার বাড়িতে যাওয়া যাক।
রাস্তা
রাস্তা দিয়ে আস্তে আস্তে অনেক মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে প্লিজ আমার ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিয়ে আমার পাশে থেকো। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? ভিডিওটা তো এখনো শেষ হয়নি। দেখো বাড়িতে কে কে ওয়েট করছে, মাসিরা অলরেডি এসে একবার করে ঘুরে গেছে, আর এখন দেখো সব থেকে বড় মানুষটা। এই যে এই ম্যাডামের নাম হলো বাবিয়া, এ অনেকক্ষণ থেকে ওর বুনির জন্য ওয়েট করেছিল। ফাইনালি বুনিকে দেখতে পেয়ে ও তো খুব খুশি হয়ে গেছে, আর সবাই কিন্তু এসেছিল। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য ভাবলাম যে ভিডিওটা দুটো পার্টে দিই, পরের পার্টটা আসছে, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো।
কালকে।
করতে করতে এরকম ছোট লোক হয়ে গেছে। হ্যাঁ মানে আমি রিক্যাপটা বলে দিচ্ছি, বলতে পারছ না। ওই ও তো নিয়ে একবার ঢুকে গেল ওই গাড়ির থেকে, এই সব সবকিছু আমি বার করে নিয়ে যেই গেটের সামনে আসলাম, বলে কি দাও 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 আমাকে দাও। বললাম ভালো, ওর জন্য নিয়েই যাচ্ছে, তা না বলে এবার ভিডিও করো। এই যে।
ও মা, ভিডিও করবে না?